শুক্রবার উদয়পুর মাতাবাড়ি ব্লক কনফারেন্স হলে বিধায়ক অভিষেক দেবরায়ের নিজ উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত সেনাবাহিনীতে কর্মরত এবং অবসরপ্রাপ্ত সৈনিকদের দেশ সেবার প্রতিদান স্বরূপ সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, মাতাবাড়ি আরডি ব্লকের বিডিও অরিজিৎ পাল, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মারাক, সহসভাপতি পার্থ চক্রবর্তী সহ আরও অনেকে। বিধায়ক অভিষেক দেবরায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, অবসরপ্রাপ্ত সৈনিকদের পাশে দাঁড়াতে এবং শহীদ সেনা জওয়ানদের পারিবারিককে শ্রদ্ধা জানাতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অবসরপ্রাপ্ত সৈনিকরা তার অবসরকালীন সুযোগ সুবিধা থেকে শুরু করে নানান ধরনের সমস্যার সম্মুখীন হন। তার পরিবারের লোকেরা অনেক সময় কি করবেন, কোথায় যাবেন তা বুঝে উঠতে পারেন না। তাদেরকে সেই তথ্য জানাতে বিধায়কের আয়োজিত হল সেনাবাহিনীতে কর্মরত এবং অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের নিয়ে অনুষ্ঠান।
প্রাণ গেছে, বহু সময় আন্দোলন ফলে আমাদের আমরা এই স্বাধীনতা আমরা পেয়েছি। স্বাধীনতা পাওয়ার পর এই স্বাধীনতার রক্ষার গুরুদায়িত্ব পড়েছে আমাদের সৈন্য সৈনিকদের উপর, যারা মিলিটারি প্যারামিলিটারি ফোর্সে কাজ করেছেন এই দেশকে রক্ষা করার দায়িত্ব। এবং নিষ্ঠার সহিত আজকে উনআশি বছর যাবৎ তারা নিজের প্রাণ দিয়ে তারা কিন্তু এই দেশকে অটুট রেখেছে। এবং সবচেয়ে বেশি অবদান তাদের পরিবারগুলোর, যে পরিবারগুলো নিঃস্বার্থভাবে তাদেরকে সাপোর্ট করে গেছে। আজকে যখন এই প্রোগ্রামের কথা আমরা চিন্তা চিন্তা করেছিলাম, আমাকে একজন বলার পর আমি সঙ্গে সঙ্গে বলেছি পার্থ স্যারকে, আপনি আমাদের বুথ ওয়াইজ কতগুলো পরিবার আছে যারা আমাদের মিলিটারি প্যারামিলিটারি থেকে শুরু করে এসএসবি সমস্ত স্তরের প্রতিরক্ষার ক্ষেত্রে যুক্ত কারা আছে তাদের একটা লিস্ট তৈরি করুন। লিস্ট তৈরি করে যারা অবসরে গেছে শুধু তাদেরকে আমরা সম্বর্ধনা দেবো বা তাদের সাথে আমরা ইন্টারাকশন করবো এরকম না। যারা কর্তব্যরত আছে, যারা আসতে পারবে আসবে, যদি না আসে তাদের পরিবার। কারণ একটা ছেলে যখন বর্ডারে সে নিযুক্ত থাকে, তার পরিবারের মধ্যে তার মা বাবা থাকে বয়স্ক, তার অনেক স্যাক্রিফাইস থাকে, তার স্ত্রী থাকে, বছরে একবার হয়তো আসতে পারে, তার অনেক স্যাক্রিফাইস থাকে, তার ছোট ছোট ছেলে মেয়ে থাকে, তাদেরও অনেক স্যাক্রিফাইস থাকে। তো তাদের এই স্যাক্রিফাইসের ফলে কিন্তু একটা সৈনিক তার মেন্টাল মানসিক শক্তি তখন পায় যখন তার